Hello everyone, welcome back to our another makeup vlog. আজকে আমি তোমাদের সাথে আমার ক্লাসের লাস্ট ডে অর্থাৎ সার্টিফিকেশন ডে, সেদিনের ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
শিক্ষাই ছিল, তারপরে ও ক্লাস অনলাইনের মাধ্যমে কিছু শিখতে পারলাম।
আর যারা যারা আমার পেজটিকে ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিও।
আগে যা কাজ করছি এখন তার থেকে ভালো করতেছি, আগে যেটা ছিল না।
আর ও হচ্ছে মমতা, তো ও আগের ব্যাচে ক্লাস করেছিল আর এখন ও কাজও করছে, সেজন্য ও বলছিল যে ওর কাজ করে কেমন এক্সপিরিয়েন্স হলো।
তো যাই হোক, আজকে ওদের ব্রাইডাল মাস্টার কোর্স কমপ্লিট হলো আর ওরা অনেক হ্যাপি। এখানে আমি এক এক করে সবাইকে certificate দিচ্ছিলাম। আর রোজাকে তো তোমরা চেনোই যে আমাকে অ্যাসিস্ট করে, তো ওর certificate বাকি ছিল, তো ওদেরকেও আজকে দিয়ে দিলাম। আর ওদের সবাইকে আজকে খুবই সুন্দর লাগছিল, ওরা সবাই সেজে গুজে রেডি হয়ে এসেছিলো, তো সবাইকে খুব সুন্দর লাগছিল। এখানে ওরা celebration-এর জন্য কেক নিয়ে এসেছিলো আর সেটাই এখন কাট করছিলাম আর একে অপরকে খাইয়ে দিচ্ছিলাম। এর সাথে বলে রাখি, আমার নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। তোমরা যারা জয়েন করতে চাইছো অবশ্যই নিজেদের সিট বুকিং করে নিতে পারো। কেক কাটিংয়ের পর আমরা কিছু ফটো তুলে নিয়েছি আর তারপরে আমাদের Students দের ডান্স শুরু হয়েছে। ওরা দুজন খুবই সুন্দর ডান্স করে, সেজন্য ওদেরকে বললাম যে একটু ডান্স করো। আর সবাই মিলে আজকের দিনটাতে আমরা খুবই মজা করেছিলাম, খুবই মজা করে দিনটা কাটছিল আজকের। আর সবশেষে আমার তরফ থেকে ওদের জন্য ছিল আজকের ট্রিট। ডান্স করার পরে অনেক মজা করার পরে সবার খিদে পেয়ে গেছিলো, তাই আমরা বিরিয়ানি নিয়ে বসে পড়েছিলাম সবাই মিলে একসাথে। আর সবাই মিলে আজকে দারুণ মজা করেছি। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভ্লগ বা ভিডিওতে। আজকের মতো টাটা।